বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে recipe করবো এটা চিকেনের recipe, অসাধারণ টেস্টি একটা চিকেনের recipe সেটা করব। আর সেই জন্য এখানে আমি 1 কেজির বেশি নিয়ে নিয়েছি চিকেন। 1 চামচের মতন দিয়ে দিলাম লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া। একটু ভালো করে মাখিয়ে নিব। মশলাটা মাখানো হয়ে গেছে, আর এখন আমি এগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজতে চলে আসলাম। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আঁচটা বাড়িয়ে খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এটা কালার দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে 1 কাপ বেরেস্তা আছে। এখানে আমি 1 চামচ পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কালারটা আর যেন গাঢ় না হয়। এখানে আদা রসুনের পেস্ট 3 চামচ দিয়ে দিয়েছি। এখানে যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনিয়ার গুঁড়াটা 1.5 চামচ, মরিচের গুঁড়াটা 2 চামচ দিলাম। আর এখানে জিরার গুঁড়া সেটাও ভরে ভরে 1 চামচ। এখানে শাহি গরম মশলা সেটাও আমি 1 চামচ দিয়ে দিলাম। আবার 1 চামচ পানি দিচ্ছি। 3-4 বার করে পানি দিব, অল্প অল্প করে 1 চামচ 1 চামচ, আর কষাতে থাকবো। এখানে আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এটা আমি 2টা বড় সাইজের টমেটোকে একটু মানে গরম পানির মধ্যে দিয়ে তারপরে মানে চামড়া যেটা স্কিন যেটা সেটা ছিলে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এমনি পিউরি পাওয়া যায় কিনতে, এটা না থাকলে সেটা দিতে পারেন। এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি আধা কাপ দই দিয়ে দিচ্ছি। খুব মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি দই, টমেটো সব কিছু। আপনারা দেখে বুঝতে পারবেন যে কত সুন্দর মানে কালার মানে হয়েছে, আর তেলটা উপরে উপরে এসে পড়তেছে। আর এই সময় আমি দিয়ে দেবো 1 কাপ দুধ। এটা গরুর লিকুইড দুধটাই জাল করাই ছিল। এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মশলা। 4টা মশলা যদি একসাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর 4টা মশলার দাম একসাথে নিলে 800 টাকা। আপনারা যদি চান তাহলে আজই অর্ডার করতে পারেন। এই দুধটাকেও কষিয়ে নিতে হবে। যা যা আছে খুব ভালো করে কষিয়ে নেবেন। আসলে এটা একটা পাকিস্তানি রান্না। মশলার সাথে দুধটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা গ্রেভি হয়েছে। চিকেনগুলো এবার দিয়ে দিব। আমি 1 মিনিটের মধ্যে একটু কষিয়ে নিলাম এই যে এই গ্রেভিটার সাথে চিকেনটাকে। এবার আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়, আর এখন মানে বাকি অর্ধেকটুকু সিদ্ধ হবে। এখন এটা আমি ঢেকে রেখে দেব প্রায় 15 মিনিটের জন্য। খুবই টেস্টি একটা তরকারি, এটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে আমার এই recipe টি তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।